ষোলো তারিখ মানে রবিবার চলে গেছে, চার দিন পাঁচ দিন হয়ে গেল। হ্যাঁ, কারণ এটা একুশ তারিখে ভিডিওটা পোস্ট হবে। তাহলে এই পাঁচ দিনের মধ্যে মানুষের কিন্তু ওই ষোলো তারিখ নিয়ে কিউরিসিটি আর কমছে না। হুম মানে ষোলো তারিখ অনেকেই ভেবেছিল কোর্টের কোনো কাজের জন্যে কোর্টে যাওয়া হচ্ছে, ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে দেখলো যে ষোলো তারিখ তো রবিবার, তাহলে কোর্টে যাওয়া হয়নি, তাহলে কি কাজে যাচ্ছে? মানে কিউরিসিটিটা তুঙ্গে, ঠিক আছে, যে টিনু সুন্দরী তার মায়ের সাথে এবং সেবক দাদার সাথে কোর্টে যদি না যেয়ে থাকে তাহলে কি এমন কাজে কোথায় গিয়েছিল? শুধুমাত্র সাবস্ক্রাইবারদের সঙ্গে নিশ্চয়ই দেখা করতে যায়নি, কারণ তার আগে প্রচুর কাজ করেছে এবং পরবর্তীকালে দেখা করেছে এবং সেই সময় লাঞ্চ করেছে, সেটা দেখেছে। তাহলে এত সকালবেলা গাড়ি করে তারা কোথায় গেল, তাই না? এই কিউরিসিটির জন্য এক একজন এক এক রকম মন্তব্য করে যাচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে, সবাই কিন্তু আমরা দেখেছি যে একটা ভদ্রলোক টিনুদের গাড়িতে উঠেছিল, তাই তো? তো সেই ভদ্রলোক নিশ্চয়ই ওদের সাথে বেড়াতে যাওয়ার জন্য ওদের গাড়িতে ওঠেনি, এটা পরিষ্কার। আচ্ছা, এবার আমরা সবাই জানি যে জয় সেনগুপ্তের এজলাস থেকে ম্যাডাম অমৃতার তত্ত্বাবধানে বিচারটা হবে, এটা আমরা শুনেছি। তার মানে এই যে কনভার্ট হয়েছে এক জায়গা থেকে এক জায়গায়, তার পিছনে তো নিশ্চয়ই রিজন আছে, এমনি তো হয়নি, তাই না? আচ্ছা, এইবার এই ভদ্রলোক তার তো মুখ দেখানোর জন্য চ্যানেলে আসেনি, তাহলে সে গাড়িতে বসলেন, তারপরে পরবর্তীকালে আর তাকে দেখা গেল না, এটাও ঠিক। তাহলে তার পরবর্তীকালে কি দেখা গেল যে টিনু সুন্দরীরা আর সেবক দাদা একত্রিত কোথাও গেছে এবং সেইখানে দেখা গেল যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পরে টিনু সুন্দরী আর টিনু সুন্দরীর মা একাই ছিলেন এবং সেখানে ওই সাউথ না সিটি সেন্টারে তারা ঘোরাঘুরি করছে, তাহলে সেখানে হয়তো ভিউয়ার্সরা ছিল। তো এটুকুনি তোমরা সবাই দেখেছিল দেখেছো। তাহলে তোমরা নিজেরাই একটু চিন্তা করে দেখো, ভিউয়ার্সদের বলছি যে সেবক দাদা নিশ্চয়ই ওই ভিউয়ার্সদের সঙ্গে দেখা করতে যায়নি, কারণ সেবক দাদা জানতোই না যে তারা কারা, কারণ তারা সেখানে সেই পরিচয়টা দেয়নি, মানে তাদের নামগুলো বলেনি সেবক দাদার সামনে। এবং সেই সব ভিউয়ার্সরা এটাও বলেছে সেবক দাদার লাইভে গিয়ে যে টিনু সুন্দরী বলে রেখেছিল যে সেই ডিসক্লোজ করবে ভিডিওর মাধ্যমে যে কারা, মানে তাদের নাম কি, তারা কোথা থেকে এসেছিল, কি করেছিল। তাহলে সেই ক্ষেত্রে সেবক দাদা জানেই না, অথচ সেবক দাদার লাইভে তারা রীতিমতো থাকে, যেহেতু সেবক দাদা টিনার পাশে আছেন এবং টিনার লাইভে, টিনার সঙ্গে তো তাদের লাইভে যোগাযোগ নেই, ভিডিওর মাধ্যমে যোগাযোগ। তারপরে টিনার হয়ে যারা ভিডিও করে, হ্যাঁ, তো তাদের লাইভে কিন্তু তারা যায় এবং সেক্ষেত্রে দাদার লাইভেও কিন্তু তারা থাকে এবং দাদার সঙ্গে রীতিমতো তাদের সম্পর্ক ভালো, বোন দাদার মতো সম্পর্ক, আর একজনের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক। তো সেই জায়গা থেকে দাদা পর্যন্ত তাদের নামটা জানলো না, তাহলে এরা কীরকম অদ্ভুত পাগলের মতো ভাবনা চিন্তা এদের, কি বলবো। এরা ভাবে যে মানুষের একটাই কাজ লাইফে, সেটা হচ্ছে ফুর্তি করা। যেহেতু টিনু সুন্দরীর একটা ব্যাক লক আছে, তার জন্য টিনু সুন্দরী যেখানেই যায় শুধু ফুর্তি করতে যায়, <laughs> কোনো কাজে যায় না। একটা জিনিস তো বুঝতেই হবে যে সানডে যখন গেছে তাহলে সেখানে কোর্ট ওপেন নেই, তাহলে কোনো না কোনো কাজে গেছে। আচ্ছা, এইবার কোনো একজন চ্যানেল হোল্ডারের ভিডিও থেকে জানতে পারলাম যে দুখানা ফাইল ছিল টিনু সুন্দরীদের কাছে, ঠিক আছে? তো সেই ফাইলগুলো কি করলো? <laughs> তাদের বক্তব্য এই যে ভিউয়ার্স যারা দূর থেকে সাহায্য করছিল বলে ধরা হচ্ছে, এরা হচ্ছে এই ধরনের ভিউয়ার্স যারা এদেরকে সাহায্য করছে, আর সেই জন্যে ছেলে পেতে সাহায্য করছে বলে তাদের সঙ্গে দেখা করলো। না হলে অনেক ভিউয়ার্সই তাদের সঙ্গে দেখা করতে চায়, মানে টিনু সুন্দরীদের সঙ্গে আশেপাশের ভিউয়ার্সরা, বাট টিনু দেখা করে না। সেই জায়গায় দূর থেকে যারা এলো তাদের সঙ্গে দেখা করতে গেল কেন? আচ্ছা, প্রথম কথা হচ্ছে টিনার মর্জির মালিক টিনা। তো টিনা কার সঙ্গে দেখা করবে, কতখানি দেখা করবে, দূরের লোকের সঙ্গে দেখা করবে কি পাশের লোকের সঙ্গে দেখা করবে, একদম তার ডিসিশন। ফার্স্ট কথা এটা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে যারা কমেন্টে লিখছে আমি দেখা করতে চাই, তোমার সঙ্গে দেখা করব, আমি এখানে থাকি, অমুক থাকি তমুক থাকি, তাদের কাউকে বিশ্বাসযোগ্যতা তারা অর্জন করতে পারেনি এবং তাদের কাউকে বিশ্বাস করা যায় না। তার পিছনের রিজন এটা যে এর আগেও টিনু সুন্দরীকে আমি ভিউয়ার্স তোমার সঙ্গে দেখা করব, হ্যালো টিনাদি, অমুক তোমার টিনাদি বলে অনেক কিছু বার্তা ছড়ানো হয়েছে। তাহলে সেই জায়গা থেকে টিনা একদম ঠিক কাজ করেছে যে যেই বলেছে তার সঙ্গে দেখা করতে যায়নি। আচ্ছা, এইবার এদের সঙ্গে কেন দেখা করতে গেছে? এদের সঙ্গে রীতিমতো টিনার যোগাযোগ আছে এবং টিনা তাদেরকে বহুদিন থেকে তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। তারপরে গিয়ে টিনা শিওর হয়ে তাদের সঙ্গে দেখা করতে গেছে, কারণ টিনাকে অনেক বুঝে সুঝে পা ফেলতে হবে। যেখানে সেখানে যত্রতত্র হ্যাঁ হ্যাঁ করে দেখা করতে টিনা যেতে পারবে না, কারণ যে পজিশন আছে সেখানে তার প্রতি পদে পদে বিপদ, আর যেখানে সব সময় ওকে সবাই ফলো করছে সেখানে টিনা দেখা করতে যাবে কেন? ও কি মূর্খ নাকি ওকে বুদ্ধি দেওয়ার কেউ নেই? অবশ্যই আছে। অর্থাৎ টিনা এরকম ভুল কাজ করবে না, তাই জন্য দেখা করেনি, ঠিক আছে? কার সঙ্গে দেখা করবে সেটাও কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠিক করে দেবে যে টিনু কার সঙ্গে দেখা করবে, কি কার সঙ্গে যোগাযোগ করবে, কি কিভাবে যোগাযোগ করবে, কবে যোগাযোগ করবে? আশ্চর্য তো। আচ্ছা, তারপরে এদের বক্তব্য হচ্ছে যে কেউ যদি ফ্লাইটের টিকিট টিকিট ক্যান্সেল করে কারোর সঙ্গে দেখা করে তাহলে তার গিফটের বহর অন্যরকম হতো। কি হতো? খাট বিছানা আলমারি হতো? কি হতো?
হ্যাঁ, আশ্চর্য কথাবার্তা। টিনুর মানে ওই ভদ্রমহিলা টিনুর সঙ্গে দেখা করতে গেছে, আমাদের থেকে অনেক জুনিয়র, ওকে ভদ্রমহিলা বলা যায় না, আমিও ওকে নাম ধরেই ডাকি। তো সে দেখা করতে গেছে এবং সেই জায়গায় টিনুর সঙ্গে দেখা করবে বলে সে ফ্লাইট ক্যান্সেল করেছে, তার জন্য তার আট হাজার টাকা গেছে, মানেই তাকে দামি ব্র্যান্ডেড গিফট দিতে হবে, এর কি মানে আছে? গিফট তো গিফটই হয়, দু টাকার গিফটও গিফট, দু লাখ টাকার গিফটও গিফট, ঠিক আছে? ওর মনে হয়েছে যেহেতু আমি ফার্স্ট দেখা করছি তার জন্য টিনুকে ছোট ছোট উপহার দিয়ে আমি আনন্দ পাবো, টিনুও আনন্দ পাবে, সেই জন্য দিয়েছে। তার সঙ্গে সে ফ্লাইট ক্যান্সেল করার আট হাজার টাকার কি সম্পর্ক? এরা এতটাই ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলে, বলছে যদি কেউ আট হাজার টাকার ফ্লাইট ক্যান্সেল করে তার মানে তার ক্ষমতা আছে, মানে টাকার ক্ষমতা, ঠিক আছে, তাহলেই তাকে এসি দেওয়া উচিত ছিল। মানে ভাবো, চিন্তা করো, মানে এদের বক্তব্যটা হচ্ছে টাকার যদি তোমার ক্ষমতা থাকে তাহলেই তোমাকে এসি, খাট, আলমারি, আলনা দিতে হবে, তাই তো? কেন? মানে সবাই কি ওই মিত্তিরের আপুর মতো যে তারা তাদের গর্ব দেখানোর জন্য, অহংকার দেখানোর জন্য খাট, বিছনা, আলমারি পাঠাবে? হ্যাঁ, সবাই কি সেরকম? হ্যাঁ, মিত্তির প্রতিদিন এসি চাইছে, এটাও ঠিক। তাহলে সেই ক্ষেত্রে যদি মিত্তিরকে কেউ এসি পাঠায় তার মানে এটা কি, সে চেয়ে নিচ্ছে তাই দিচ্ছে, ঠিক আছে? এবং যে দিচ্ছে তারও ওই দেখানোর স্বভাব, শো অফ, নিজে একটা এসি দিয়ে মাহাত্ম্য কেনবার চেষ্টা, যেরকম আপু করেছিল সেরকম। কিন্তু টিনার ভিউয়ার্সদের মধ্যে কারোরই লোক দেখানোর ইচ্ছা নেই। হ্যাঁ, কেউ ওকে এসি দিতেই পারে, সেটা তাদের ব্যাপার, আমি সেটা বলতে পারবো না কে দেবে কি দেবে না দেবে। কিন্তু আজকের কেউ যদি ফ্লাইটের টিকিট ক্যান্সেল করেছে তার জন্য তাকে মানে তার ক্ষমতা আছে বলে তাকে এসি দিয়ে দিতে হবে গিফটে, আমি তো বুঝেই পেলাম না, মানে এটা কোন যুক্তিতে এলো? মানে কতটা হাস্যকর কথা যে তার এলিজিবিলিটি আছে তার মানে সে এসি দিতে পারতো, সে এসি দিলে বুঝতাম তার যে কথাটা বলছে সেটা সত্যি। যখন সে এসি দেয়নি, ওই জামা কাপড় দিয়েছে, কাপ কফি মাগ দিয়েছে, আর তোমার ওই রং পেন্সিল দিয়েছে, সেগুলো মানে আর কি ঠিক হলো না। মানে ও যে আট হাজার টাকার ফ্লাইট ক্যান্সেল করেছে সেটা বিশ্বাসযোগ্য নয়, মানে মিথ্যা কথা বলছে। তারা রীতিমতো কলকাতাতেই থাকে এবং অন্য কোনো পারপাসে তার সঙ্গে দেখা করেছে, ও ভুয়ো কথা বলছে, এটাই বলতে চাইছে। আচ্ছা, এবার তর্কের খাতিরে মেনে নিলাম যে টিনুর ছেলে পাওয়ার জন্য তারা ওকে সাহায্য করছে, ধরে নিলাম তর্কের খাতিরে, হতেই পারে, হতেই পারে কোনো ভিউয়ার্স যদি টিনুর এইরকম একটা পজিশনে দাঁড়িয়ে আছে যেখানে সে তার ছেলের থেকে ডিট্যাচ, এবং কি করলে তার ছেলের সঙ্গে তার ডিট্যাচমেন্ট কমবে, এই জায়গায় যদি তারা কোনো সৎ পরামর্শ দেয় সেটা খারাপ কি জিনিস আছে, কি প্রবলেম আছে? আর আজকের ডেটে তো পরিষ্কার যে সেও বলছে যে ছেলে নিয়ে ভালো থাকো, তার মানে কনফিডেন্ট। হ্যাঁ, হতেই পারে, এটা যে কেউ কনফিডেন্ট হতে পারে। আমরা তো ম্যাডাম অমৃতার একটা বিচার সবার কাছেই পৌঁছে গেছে এবং সেখান থেকে দেখেছি সন্তান তার মায়ের কাছেই পাবে, মায়ের সঙ্গে বাবার যাই থাক তাও পাচ্ছে, ঠিক আছে? তাহলে সেই জায়গা থেকে অবশ্যই বেশিরভাগ চান্স আছে টিনুর কাছেই যাওয়ার, কারণ টিনু একজন মা, একজন মায়ের সব থেকে বেশি জায়গাটা রয়েছে সেই জায়গা থেকে, অন্য কোনো জায়গা থেকে নয়। তাদের স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো অশান্তি হতে পারে, কিন্তু মায়ের কাছে বাচ্চা যাবে এই নির্দেশ যখন ওই ম্যাডাম দিয়েছেন ওই ওই কেসটাতে, তাহলে আমরা এটা আশা করতে পারি। কি হবে না হবে পরের কথা, কিন্তু আশা করতে পারি, ঠিক আছে? তো তার সাথে এদের কি সম্পর্ক জুড়ে দেয়া হলো যে তারা কলকাঠি নাড়ছে? কলকাঠি নাড়ার তো কিছু নেই। আমরা যদি কোনো ভিউয়ার্সের থেকে কোনো রকম আইনি সাপোর্ট পাই, কোনো রকম প্রবলেম সলভের সাপোর্ট পাই, নিতেই পারি, নিতেই পারি। এটাতে কি মহাভারত অশুদ্ধ হয়েছে? হতে পারে সেই দরকারে গেছিল। আচ্ছা, এইবার একটা ভদ্রলোক যে ওদের সঙ্গে গেল সেটাকে এরা টোটালি অমিট করে যাচ্ছে। সেই ভদ্রলোক যে ঘাস কাটতে যায়নি, কোনো না কোনো কাজে গেছিল, কোনো না কোনো কিছু হয়েছিল, এবং সেখানে কি আমরা ব্লগের কি প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাপছি? এরকম কি ব্যাপার যে পুরো ব্যাপারটা ওভারঅল আমাদের কাছে ভিডিও এসছে? না তো, পনেরো মিনিটের ভিডিও এসেছে, কুড়ি মিনিটের ভিডিও এসেছে, আর সেই জায়গায় তারা বাড়ির বাইরে কতক্ষণ ছিল, ঠিক আছে? তাহলে সেই ক্যালকুলেশনে কি ভিডিও হয়েছে প্রতিটা ইঞ্চি ইঞ্চি? তা তো হয়নি। তাহলে আমরা যেটা ভিডিও করতে চেয়েছি, যেটা দেখাতে চেয়েছি সেটাই দেখিয়েছি, বাদবাকি জিনিস যেগুলো ভাইটাল আমাদের এই কেস পারপাস নিশ্চয়ই দেখায়নি। কোথায় গেছি, কার সঙ্গে দেখা করেছি, কি মিট আপ করেছি, কি করেছি, আদৌ সেটা কি জন্য করেছি, কি বৈঠক হয়েছে, সেটা তো আমরা কিছুই জানাই নাই, কিছুই জানি না আমরা, কারণ টিনু জানায়নি। তাহলে কি করে ধরতে পারি যে এরা এই করছে? আচ্ছা, এরপর এসে গেল তার কথা যে গর্ত থেকে ইঁদুর বেরিয়েছে। কে? না ওই টুদীপ্ত। কি জন্য বেরিয়েছে? না সে একটা আগে ইনস্টাতে ভিডিও করেছিল যে সে আর থাকবে না, তারপরে এতদিন পর হঠাৎ করে আবার বলছে স্মৃতি, স্মৃতি নিয়ে কথা বলছে, এবং সে জায়গায় বলছে স্মৃতিগুলো নষ্ট, হেনা তেনা, আবার সেই আত্ম এই হেনা তেনা এইসব এসেছে। ব্যাস, এদের বক্তব্য যে টিনু সুন্দরীকে এইবার ব্ল্যাকমেল করবে হচ্ছে টুদীপ্ত, তাদের বক্তব্য, এবং টুদীপ্ত সেই জন্য এই ধরনের কথা বলছে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে ওখানে যারা কমেন্ট করেছে তারা টিনাকে ওদের বাড়ির থাকার ব্যাপারটা বলছে এবং তাকে দাদা সম্বোধন করছে, অর্থাৎ সে জানে টিনার সাথে তার ভালো সম্পর্ক ছিল এবং আজকের ডেটে তাদের যে সম্পর্ক নেই সে সেটা জানে না, সেই জন্য জিজ্ঞাসা করেছে টিনার ব্যাপারে। আচ্ছা, আরও একজন বলেছে যেই স্মৃতিগুলো এই সেইগুলোকে মানে ত্যাগ করো। তো নিজেই টুদীপ্ত সেটা নিজেই বলেছে এই স্মৃতিগুলো মানে আর কি ত্যাগ করবে। তো স্বাভাবিক, স্মৃতি সবসময় যে সুখমধুর হয় তা তো নয়, স্মৃতি কখনো বেদনাদায়ক হয়, স্মৃতি স্মৃতিই হয়, কিন্তু কখনো সেটা খুশির হয়, কখনো সেটা বেদনাদায়ক হয়। তো যে জিনিসটা করেছিল টুদীপ্ত, যে জিনিসটা করেছিল তারপরে তো তার স্মৃতি বেদনাদায়কই হবে। কারণ একটা লিগাল ওয়াইফ তার সঙ্গে যদি কোনো রিলেশন করে, সেই রিলেশনটা যে কোনোভাবেই সাকসেসের জায়গায় যাবে না, এটা বোঝা উচিত ছিল, তাই না? হটকারী ডিসিশন তো নেওয়া উচিত হয়নি যে টুদীপ্ত একটা আনম্যারিড বা একটা ডিভোর্সি বা একটা কি বলবো ডিভোর্সি বা একটা হচ্ছে তোমার বিধবা, এদের সঙ্গে রিলেশন করতে পারতো, তাহলে এই সমস্যা হতো না। একটা ম্যারিড মেয়ের সঙ্গে রিলেশন করলে তোমাকে তো ঝামেলা পোহাতেই হবে। তো একটা ম্যারিড মেয়ের সঙ্গে রিলেশন করলে সেই রিলেশনটাতে যে নাও টিকতে পারে সেটাও বুঝতে হবে। তার কারণে এইভাবে হতে পারে না। একটা মানুষ সেপারেশনে আছে, তাদের কোনো লিগালি ডিভোর্স হয়নি, সেই রকম সময় যদি কেউ তার সঙ্গে তৃতীয় ব্যক্তি জড়িয়ে পড়ে, সেই তৃতীয় ব্যক্তির যে স্মৃতিগুলো সুমধুর হবে না, এটা বাস্তব। কারণ এই জিনিসটাই তো ভুল। একটা লিগাল রিলেশন কাট অফ হওয়ার পরে তার সাথে যদি কেউ রিলেশন করে তাহলে সেটা ঠিক, কিন্তু যদি একটা রিলেশন কাট অফ হয়নি তার আগে থেকেই যদি ডেসপারেটিজম দেখিয়ে তার সঙ্গে রিলেশনটা মেনটেন করা হয় এবং ওপেনলি বুক চিতিয়ে বলা হয়, তাহলে তার রেজাল্টটা যে পরবর্তীকালে খারাপ পর্যায়ে যাবে এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক। তার কারণ হচ্ছে এই রিলেশনে কোনো ভবিষ্যৎ নেই, এই রিলেশনের কোনো ভবিষ্যৎ নেই, যাই হবে সেটা পরনির্ভরশীল। কারণ ওদের মধ্যে রিলেশনটাকে কন্টিনিউ না হয়ে ডিসকন্টিনিউ হবে, তারপরে একটা ডিসিশন হবে, তারপরে জিনিসটা হবে। তার আগে তো ছটফট করলে হবে না, তাহলে এই রিলেশন সুখকর হবে না, এটা প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে টুদীপ্ত কি কতটা কি করতে পারবে, কি এলিজিবিলিটি আছে সেটাও এখানে বড় ব্যাপার, সেটাও কি না কি সেটা তো নয়। আর মোহর মধ্যে যদি কোনো রিলেশনশিপ হয় সেটা কখনোই হেলদি হয় না এবং সেটা অচিরেই ভেঙে যায়, এটাও বুঝতে হবে। তাহলে টুদীপ্ত এখন বোকা বোকা এইসব ইনস্টাগ্রামে বা কি বলবো আর কি পোস্ট করা ছাড়া ওর কাছে আর অন্য কিছু নেই। এটা হচ্ছে ওই প্রেমে কি প্রত্যাঘাত পেয়ে প্রেমিকাদের প্রেমিকদের যে অবস্থা হয় তার সিচুয়েশনটা সেই জায়গায় আছে। জাস্ট ইমোশনালি ব্ল্যাকমেল করার চেষ্টা করছে মানুষকে, ঠিক আছে, আর কিছুই না, ঠিক আছে। এবারে বক্তব্য হচ্ছে যে তোমার চয়েসই ভুল ছিল, তোমার চয়েস যদি ভুল থাকে তোমার ডিসিশান ভুল এবং সেই জায়গা থেকে তোমার রেজাল্টও ভুল আসবে, এটাকে তো মেনে নিতে হবে। কত এরকম ঘটনা ঘটে যেই ঘটনাগুলোর মধ্যে কোনো সাকসেস থাকে না, তার কারণ হচ্ছে এই রিলেশনগুলো কোনোভাবেই আইনত স্বীকৃতি পায় না। তাহলে আইনত স্বীকৃতি না পেলে জিনিসটা এরকমভাবেই ঝুলবে, হ্যাঙ্গিংভাবে, তাই না? তাহলে সেই জায়গা থেকে বেরিয়ে যাওয়াটাই ভালো, ডিসকন্টিনিউ করাটাই ভালো। এবং টিনা সেটা বুঝতে পেরে ডিসকন্টিনিউ করেছে। এইবার তার অবস্থা খারাপ হয়ে গেছে এবং সে এখন ইমোশনালি ব্ল্যাকমেল করছে, ঠিক আছে? আর এইগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো আছেই বসে, কোথায় কে কী লিখছে, কোথায় কে ফুস করে দিয়েছে, সেগুলো সমস্ত নিয়ে এসে ইউটিউবের পর্দার মধ্যে দিয়ে, এই দেখো আমি একদম ভাইটাল ভিডিও করেছি, এই জেনেছি, ওই জেনেছি, সেই জেনেছি। মানে আশ্চর্য লাগে, একটা মেয়ে রবিবার কোর্টে যায়নি মানেই তার অন্য কোনো আইনি কথাবার্তা কোনো কারোর সঙ্গে থাকতে পারে না, কোনো মিটিং থাকতে পারে না, তার কোনো পরামর্শ থাকতে পারে না, কোনো সলিউশনের দিকে এগোতে পারে না, এর কি কোনো যুক্তি আছে? আর তারপরে অন্য কোনো ভিউয়ার্সরা যারা দেখা করতে গেছে তাদেরকে নিয়েও নানা রকম কথা, যাই হোক ভুল বলছে, যে যাকে দেখছে যে একটা মাস্ক পরা আছে সেটা মাস্ক তো নয়, সেটা একটা পর্দা নশিনের মতো একটা ছবি দেওয়া আছে, এবং সেইখানে সেই যে যাকে দেখানো গেছে সেই সেইটা, আর যাকে দেখানো হয়নি তার সে অন্য আইডি, তার তার মুখ দেয়া নেই, ঠিক আছে? তো যাই হোক সেটা পরের কথা, তার কি আইডি এর কি আইডি সেটা পুরোই পরের কথা। কিন্তু আমার বক্তব্য এদের কিউরিসিটা কোন জায়গায় দাঁড়িয়েছে এবং কি লেভেলের ভুলভাল বার্তা মানুষের কাছে দিয়ে যাচ্ছে। এইবার যদি আমরা কোনো বার্তা দিতে থাকি বা বলি, তখনই বলবে এই দেখো ভিতর থেকে খবর নিয়ে এসে দিচ্ছে, এই দেখো সব জেনে ভিডিও করেছে, এই দেখো যোগাযোগ করে ভিডিও করেছে, এই দেখো সে করেছে। কিন্তু ভুল কথাগুলো দেখলে তো বলতেই হবে, ভুল কথাগুলো দেখলে তো বলতেই হবে, ভুলভাল তথ্য পেশ করা হচ্ছে সেগুলো দেখলে তো বলতেই হবে, তাই না? আজকের আজকে সৌমিদিকে নিয়ে পড়েছে, কারণ সৌমিদি টিনারকে নিয়ে ভিডিও করেছে, কিছু কথা বলছে, ব্যাস এখন সৌমিদিকে নিয়ে পড়েছে, সমানে তাকে নিয়ে বলে যাচ্ছে, যে যার মতো বলে দিচ্ছে, এবং বডি শেমিং, তার দাঁত ফাঁকা, সে বুড়ি, সে অমুক, সে তমুক। আরে বুড়ি হোক, ছুরি হোক, দাঁত ফাঁকা হোক, বাজে দেখতে হোক, তোদের কি? সে কন্ট্রোভার্সি করতে এসেছে, সে কন্ট্রোভার্সি টপিক নিয়ে সে কথা বলবে, ব্যাস, that's all. সেটুকুনি শুনলে শুনবি, না শুনলে ইগনোর করে বেরিয়ে যাবি। কারোর বডি শেমিং কেন করছিস তোরা? কী কারণে বডি শেমিং করছিস? আর তোরা নিজেদেরকে কি খুব সুন্দরী মনে করিস? আমি বুঝে পাই না, যারা যারা মানে সৌমিদিকে অ্যাটাক করছিস তারা কি নিজেদেরকে সুন্দরী মনে করছিস? এক একটা তো এক এক পদের, তাহলে তোরা এত কথা বলিস কি করে? দাঁত ফাঁকা, বুড়ি, ঠাকুমা, এই ওই সেই, যেন মনে হচ্ছে তারা সব কচি ফুল, এখন সবে পেট থেকে পড়েছে। জঘন্য মেন্টালিটি সব কটা, কি বলবো আর। তো যাই হোক, এই ব্যাপার। আর একটা ব্যাপার আছে, হ্যাঁ, আমাদের ঢেপ্পির কোনো কিছু, হ্যাঁ, পর্দা নসীন হতে চাইছে, পর্দা নসীন হতে চাইছে, হ্যাঁ, মানে চিচিং ফাঁক হবে, এবং সেই জন্য ঢেপ্পিকে আগে থাকতে ইত্তালা করা হচ্ছে, হ্যাঁ, যে এই এই করো ইনফরমেশান। আবার সে বলে নিচ্ছে, মানে সে কনফিডেন্টও নয়, সে বলছে আমরা চাই না যে টিনু সুন্দরীর যেরকম একটা পাস্ট আছে সেরকম পাস্ট অন্য কোনো ক্রিয়েটারদের থাকুক, মানে আমরা এটা বিশ্বাসই করি না বা না থাকুক এরকম। তাহলে তো এর নিশ্চয়ই ভয় হচ্ছে, ওই জন্য আবার আগে থাকতে তাকে মানে হুঁশিয়ারি করে দিচ্ছে, বলছে কী সব পেয়েছে, কী সব হয়েছে, সে দিয়েছে, তোমাকে আমি স্ক্রিনশটগুলো পাঠিয়ে দেবো, এগুলো আলোচনা করেছে, অর্থাৎ তুমি সাবধান হয়ে যাও। কত পিছনে ভয় এদের দেখুন, কত ভয়, ক্রিয়েটার আবার সাবধান করে দিচ্ছে যে এই হতে পারে, ওই হতে পারে, সেই হতে পারে, মানে বুঝতে পেরেছো? মানে সব্বার পিছনে গন্ধ আছে, বুঝতে পেরেছো? আর সেই গন্ধগুলো যাতে কোনোভাবে বেরিয়ে না আসে, সব সময় চেষ্টা, বুঝেছো? সবাই হাগু করে বসে আছে, আর সেই হাগুগুলো যেন না বেরিয়ে আসে, আর টিনাকে শুধু বলতে আসবে। আমি তোমাদেরকে বলি না, দেখবে যার পিছনে যত গন্ধ সেই তত গু আগলায়, যার পিছনে গু নেই সে কিন্তু তো গু আগলাবে না, কিন্তু যে যার পিছনে গু আছে সে নিজেরটাকে ঢেকে অন্য লোকেরটা আগলাতে যায়। এটাই বাস্তব, দেখবে তোমরা, এটা মানে এমনি সমাজেও তোমরা দেখবে, ইউটিউবেও সেটাই দেখা যাচ্ছে যে গু আগলাতে সবাই ব্যস্ত, অথচ নিজেদের পিছনটা ঢাকতে ভুলে গেছে। এবার কেউ সেখান থেকে কিছু বের করে নিয়ে এসেছে, ব্যাস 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 ব্যাস, এদের অবস্থা খারাপ হয়েছে। একে অপরকে সাবধান বানিয়ে দিচ্ছে, এই করো, ওই করো, সেই করো, গুছিয়ে রাখো, বন্ধ করে রাখো। যা নেওয়ার নেওয়া হয়ে গেছে, এখন গুছিয়ে নিলেও কিছু হবে না, বন্ধ করে রাখলেও কিছু হবে না, যা হওয়ার তো হয়ে গেছে অলরেডি নিয়ে তারপরে সে ভিডিওতে বলেছে, কমেন্টে বলেছে, ঠিক আছে? অর্থাৎ তার অলরেডি সেগুলো নেওয়া হয়ে গেছে, এখন যাই করা হবে চিচিং ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এই ব্যাপারে আমি খুব একটা ইন্টারেস্টেড নই, কার কি বেরোচ্ছে কি বেরোচ্ছে না বেরোচ্ছে সেটা নয়, কারণ আমি জানি, এটা খুব ভালো করে বুঝি, মানি যে তারাই এত এই ধরনের নোংরা অ্যালিগেশন বা এইসব নিয়ে নাচানাচি কুদোকুদি করে যাদের পিছনে এই রকমই পর্দা ফাঁসের ব্যাপার আছে, না হলে এত সমস্যা মানে হতো না, তারা এত কিছু নাচানাচি করতো না। কোনো কারোর যার নিজের পিছনে গু নেই সে এত উংলি করে না, এটাই তো পরিষ্কার হিসেব। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে দীপ্ত কি করছে বলতো? দীপ্ত নিজের দিকে কনসেন্ট্রেশনটা আনার জন্য এগুলো করছে, এইসবগুলো দিচ্ছে। তো যাই হোক, সেটা যার যা হবে, যার দেখার ইচ্ছা হবে সে দেখবে। আর টিনু সুন্দরী কোথায় গেছিলো, কি কাজ করেছিল সেটা টিনু সুন্দরী ভিডিওতে বলবে না। কোর্টের ভিডিওটা টিনু প্রাইভেট করে দিয়েছে, সবাই জানো কেন করে দিয়েছে, অনেক তো ভিউজ হয়েছিল, কেন করে দিয়েছে? তার কারণ হচ্ছে আইন সংক্রান্ত কোনো জিনিস ও ওপেন করবে না, এবং কার সঙ্গে দেখা করেছিল, কি করেছিল, কি হয়েছিল, কিছুই ও ওপেন করবে না। ওর চ্যানেল থেকে কোনোভাবে আইনি ঝামেলা যেগুলো আছে বা আইন সংক্রান্ত তথ্য যেগুলো আছে সেগুলো ও আর ভিডিও করে বলবে না, এটা ভালো করে বুঝে নাও ভিউয়ার্স, হ্যাঁ। এবং যেদিনকে ও সাকসেস হবে সেদিনকেই তোমাদের সামনে এসে বলবে আমি সাকসেস হয়েছি, এই হয়েছে, সে হয়েছে। তারপরে কিভাবে কি হয়েছে সমস্ত প্রসেসিং সমস্ত কিছু ও নিজেই নিজের চ্যানেলে বলবে। ততদিন তোমাদেরকে ধৈর্য ধরে রাখতে হবে, ঠিক আছে? অন্য কোনো অল্টারনেট ওয়েট মানে ওয়ে নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে কিউরিসিটি থাকা ভালো, সবারই আছে আমি জানি, কিন্তু অহেতুক কিউরিসিটি দেখিয়ে অপোনেন্টকে সজাগ করে দেওয়ার কোনো মানে নেই, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে টিনু একেবারে রাইট ডিসিশান নিয়েছে, কারণ ও লিগালি চলছে এবং ওকে যে লিগাল টিম সাপোর্ট করছে তারা তো নিশ্চয়ই কিছু ইনস্ট্রাকশান দিচ্ছে, তো সেই মতোই তো চলতে হবে, তার বাইরে চললে তো জিনিসটা ঠিক হবে না। তো একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যখন চলছে, যার হেফাজতে প্রসেসিংটায় চলছে, সে যদি বলে এরকম কোনো তথ্য পরিবেশন করা যাবে না, আইনি তথ্য, তাহলে সেগুলোকে ও সাপ্রেস করে রাখবে, কোনো প্রয়োজন নেই তো, শত্রুপক্ষকে চৌখানা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর সেই জন্য সে করবে না। এটা ব্যাপারটা ভালো করে বোঝো। এবং ও যে ডিসিশানটা নিয়েছে একেবারে রাইট ডিসিশানে যাচ্ছে, রাইট ট্র্যাকে যাচ্ছে, এটা তোমাদেরকে আমি আগেই বলেছি, এখনও বলছি এবং আবারও বলছি, তোমরা ধৈর্য ধরো, মানে ধৈর্য ধরলে তার ফল সবসময় মিঠা হয়। এবং তোমরা এটা জেনে রাখো যে মা হচ্ছে একটা শক্তি, মা মায়ের শক্তি খণ্ডানোর উপায় কারণ নেই, যদি সে মন থেকে সেই আর্তনাদ করে। তাহলে মন থেকে যখন আর্তনাদ করেছে সেটা প্রসেসিং হতে সময় লাগছে, কিন্তু সব কিছু রেজাল্ট তোমাদের সামনে খুব জলদি চলে আসবে, ঠিক আছে? এটুকুনি বলার ছিল ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকো সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। টাটা।